এ কি, এটা আমাকে কেন?
বড়রা কেউ কিছু দিলে না বলতে নেই। আমার খুব ইচ্ছে।
ধারাবাহিকের শুরুতে আমরা দেখতে পাই শুভ দেবিকার ঘরে খাবার এনে বলে, কাকিমা, আপনি মায়ের কথায় কিছু মনে করবেন না, আসলে আপনি হুট করে এ বাড়িতে এসেছেন, এই জন্য সবাই এমন রিয়্যাক্ট করছে। আমাদের বাড়িতে কোনো অতিথি অভুক্ত থাকে না, তাই প্লিজ আপনি খাবারগুলো খেয়ে নিন। এরপর দেবিকা বলে, তুমি অতিথি কেন বলছো? তোমাদেরকে যত দেখি ততই ভালো লাগে, কেন জানি না তোমাদেরকে অনেক আপন মনে হয়। তোমাদের সাথে আগে দেখা হলো না কেন? তাছাড়া তুমি আমার জন্য ভালোবেসে খাবার এনেছ, আমি নিশ্চয়ই সেই খাবার খাবো। পরক্ষণে শুভ বলে, আপনি যে আমাদের এমন ব্যবহারে কিছু মনে করেননি এটা দেখে অনেক ভালো লাগছে, তবে আপনি খাবারগুলো খান, আমি মাকে দেখে আসছি। শুভ চলে যেতে দেবিকা আটকে দেয় আর বলে, আমার এখন কারো কথাতে কিচ্ছু যায় আসে না, কারো খারাপ কথাতেও আমার খারাপ লাগে না, তবে আমি তোমাকে এই কথাগুলো বলতে আটকাইনি। এরপর দেবিকা নিজের হাতের চুড়ি খুলে শুভকে দিয়ে বলে, এটা তোমার কাছে রেখে দাও। তখন শুভ বলে, আপনি আমাকে এটা কেন দিচ্ছেন? তখন দেবিকা বলে, আমি আমার বৌমাকে দেব বলে এটা রেখেছিলাম, কিন্তু আদি তো আমার ছেলের মতো, সেই সূত্রে তুমি আমার বৌমা, তাই এটা তোমাকে দিলাম। পরক্ষণে শুভ মনে মনে বলে, সত্যি তো দেবিকা কাকিমা আমার শাশুড়ি মা। অন্যদিকে আমরা দেখতে পাই সেবন্তী ঘরের মধ্যে বসে আদির ছোটবেলার অ্যালবামের ছবিগুলো দেখে এবং আদি চলে আসে। তখন সেবন্তী বলে, হয়েছে খাওয়া? তখন আদি বলে, তুমি না খেয়ে চলে আসবে আর আমি বসে বসে খাবো, এটা হয়? আদি এটাও বলে যে দেবিকা কাকিমা তোমাকে বাঁচিয়েছিল, সেজন্য আমি এ বাড়িতে আনছিলাম, কিন্তু তোমরা এমন রিয়্যাক্ট করছো কেন সেটাই বুঝলাম না। পরক্ষণে সেবন্তী বলে, ওই মহিলা একটু বেশি বাড়াবাড়ি করছে, তোর কাছে বেশি মেলামেশা করতে আসে, আমি তোর মা নাকি ওই ভদ্র মহিলা? এরপর আদি বলে, তুমি সবসময় আমার মা ছিলে আর থাকবেও। কিছুক্ষণ পরেই সেখানে ঋদ্ধি, রৌমিক, সৌমিক চলে আর রৌমিক বলে, তাহলে এখানে মা ছেলের মান অপমানের পালা চলছে, আমি তো ভাবছি অন্য কিছু। তখন সেবন্তী বলে, তোরা বড় হয়েছিস কিন্তু ফাজলামো করা যায়নি। এরপর ঋদ্ধি বলে, তুমি বড়দা ভাইকে যেমন ভালোবাসো সেটা দেখলে মনে হয় আমাকে ডাস্টবিন থেকে কুড়িয়ে আনছো। ঋদ্ধির কথা শুনেই সেবন্তী রেগে ধমক দিয়ে আর কখন এমন কথা বলবি না এটা বলেই ঘর থেকে বেরিয়ে যায়। পরের সিনে আমরা দেখতে পাই শুভ দেবিকাকে বলে, কাকিমা আমি এই বালাটা নিতে পারবো না, তবে আমি কিন্তু সব সত্যিটা জানি। তখন দেবিকা বলে, তুমি কি সত্যি জানো মা? এরপর শুভ বলে, এটাই জানি যে আপনি আদির জন্মদাত্রী মা। কাকিমা, আমি আপনাকে কিছু কথা বলার জন্য দরজা আটকালাম, আপনার কাছে আমি অনুরোধ করে বলছি, অতিথির কোনো কিছু প্লিজ তুলে আনবেন না তো। তখন দেবিকা বলে, বড় ছেলেকে পেরে ওর সাথে থাকার সুযোগটা আমার লোভ হয়ে গেল।
দেবিকার কথা শুনে শুভ বলে, আপনি ওর মা, ওর সাথে থাকুন, মেলামেশা করুন, সেটা আপনার অধিকার। কিন্তু এটাও তো সত্যি, আপনি ওকে অ্যাডপ্ট দিয়েছিলেন, তাই সেই সূত্র অনুযায়ী আপনি অতীতের কোনো কিছু ওকে জানাবেন না। কিছুক্ষণ পরে আদি চলে আসে আর বলে, শুভ, তুমি কাকিমাকে খাবার দিতে এসেছিলে? কাকিমা, আপনি খাবারগুলো খেয়ে নেবেন। আদির এমন কথা শুনে দেবিকা বলে, তোমার এমন লক্ষ্মী মন তো আমার অনেক খেয়াল রাখছে, তুমি চিন্তা করো না বাবা। এদিকে শুভ মনে মনে বলে, কাকিমা নিশ্চয়ই আমার থেকে কিছু লুকোচ্ছে, আদির অ্যাডপ্ট করার পেছনে নিশ্চয়ই আরও বড় সত্যি লুকিয়ে আছে, সেটা কি আমাকে জানতেই হবে। পরের সিনে দেখানো হয় অয়না অভ্রের বাড়িতে গেলে অভ্র বলে, তুমি এখানে কেন এসেছ? তুমি এখান থেকে চলে যাও, আমার মা যদি জানতে পারে তাহলে অনেক সিন ক্রিয়েট করবে, আমি তোমার সাথে পরে কথা বলবো। এরপর অয়না প্রেগনেন্সির কথাটা বলতে যাবে, তখনই অভ্রের মা চলে আসে আর বলে, তুমি ওই বাড়ির মেয়ে না, যেই বাড়িতে সবসময় কোনো না ঝামেলা লেগেই থাকে, তো আবার ছেলের সাথে তোমার কি? তখন অয়না বলে, আন্টি, আমি অভ্র দুজন দুজনকে ভালোবাসি। তখন অভ্রের মা বলে, এই লেখাপড়ার বয়সে ছেলেদের মাথা খেয়ে বেড়াচ্ছ? তোমাদের মতো মেয়েদের আমি খুব ভালো করে চিনি, আর কখনো আমার ছেলের সাথে মেলামেশা করতে আসবে না, চলে যাও এখান থেকে। একটু মোড় ঘুরিয়ে আমরা পুলকের ঘরে দেখতে পাই পুলক গম্ভীর করে বসে আছে। তখন শুভ গিয়ে বলে, বাবা, আমি তোমার থেকে কিছু কথা জানতে চাই, যেটা সত্যি সেটা আমি জানতে চাই। আর কেন জানি না মনে হচ্ছে আজকে অ্যাডপ্ট করার পেছনে আরও সত্য লুকিয়ে আছে, সেটা দেবিকা কাকিমা বারবার মনে করে নেওয়ার চেষ্টা করছে। আবার বারবার মনে হচ্ছে তুমি দেবিকা কাকিমাকে অনেক আগে থেকে চেনো। শুভর মুখে এমন কথা শুনে পুলক মনে মনে বলে, শুভ কি তাহলে এবার সব সত্যিটা জেনে যাবে? কিছুক্ষণ চুপ থাকার পর পুলক বলে, লক্ষ্মী পুজোর দিনে দেবিকা এখানে এসেছিল, আর এতটুকুই আমি চিনি, এর বাইরে কিছু না। তাছাড়া তুই এমন প্রশ্ন করছিস কেন? পরক্ষণে শুভ ওঠে ওঠে প্রশ্ন করছি তার কারণ আছে। দেখো, তোমরা যে আদিকে ছোটবেলার থেকেই কথাটা বলনি, এটা অনেক বড় অন্যায় করেছ। এখন আমাকে সব সত্যিটা বলো বাবা। আগামী পর্বে আমরা দেখতে পাব আদি, শুভ এবং ঋদ্ধি মিলিয়ে অয়নাকে খুঁজতে একটা রেস্টুরেন্টে যায় এবং সেখানে গিয়ে অয়নাকে অজ্ঞান অবস্থায় খুঁজে পায়। তো দর্শক, এই ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন।